এই ইন্টারিম সরকারের মেয়াদ নাকি 4 বছর পর্যন্ত বাড়ানো হয়েছে। আরে ভাই, 4 বছর আর 4 দিন সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে, এই সরকার যদি সঠিকভাবে দেশ পরিচালনা করতে না পারে, তাহলে একদিনও থাকার প্রয়োজন নেই। আর যদি সঠিকভাবে দেশ পরিচালনা করতে পারে, তাহলে যতদিনই সম্ভব ততদিনই থাকুক, তাতে আমার কোনো আপত্তি নেই। আপত্তি শুধু আমার এক জায়গায়, সেটা হচ্ছে এই উপদেষ্টা মণ্ডলীদের ভিতর থেকে পাঁচজন উপদেষ্টাকে অপসারণ করতে হবে। নাম্বার 1 হচ্ছে মোস্তফা সরোয়ার ফারুকী, নাম্বার 2 হচ্ছে শেখ বশিরউদ্দিন, নাম্বার 3 হচ্ছে বিকাশ রায় পোদ্দার, নাম্বার 4 হচ্ছে সুপ্রদীপ চাকমা এবং নাম্বার 5 হচ্ছে এম সাখাওয়াত হোসেন। এদেরকে অপসারণ করে তাদের পরিবর্তে সাংবাদিক ইলিয়াস হোসাইন, সাংবাদিক কনক সরোয়ার, সাংবাদিক মাহমুদুর রহমান, ইউটিউবার পিনাকী ভট্টাচার্য এবং আবু তোহা আদনানকে নিয়োগ দেওয়া হোক। আমার বিশ্বাস, সবাই বিশ্বাসঘাতকতা করলেও এরা কখনো বিশ্বাসঘাতকতা করবে না। এদেরকে নিয়ে দেশ পরিচালনা করলে ডক্টর ইউনূস স্যারের মাথার বোঝা আগের চেয়ে অনেক বেশি কমে যাবে, কারণ এরা দেশের জনগণের চিন্তা করে দেশ পরিচালনা করবে এবং কি দেশকে সংস্কার করে গড়ে তুলতে আর বেশি দিন সময় লাগবে না। দেশের জনগণই আপনাদেরকে সাপোর্ট দিয়ে টিকিয়ে রাখবে, আপনারা যদি সঠিকভাবে দেশ পরিচালনা করতে পারেন। তাহলে 4 বছর নয়, যতদিনই সম্ভব ততদিনই থাকতে পারবেন ইনশাআল্লাহ।